আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে মাল্টিপারপাস এগুলো ক্যান্ডেল স্ট্যান্ড হিসেবে আপনারা ইউজ করতে পারবেন এবং আপনার ড্রাই ফ্রুট বা ডাইনিং ডেকোরেশন আইটেম হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এটাকে ক্যান্ডেল সিটি বলা যায়, আমরা ক্যান্ডেল সিটি বলি এটাকে, আবার ফুড সার্ভিং ডিশও বলি, মানে চকলেট দানি বা ক্যান্ডি যে কোনোভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, মাল্টিপারপাস।
জি, ক্যান্ডেল সেট, চকলেট দানি।
তো যাই হোক, মূলত এগুলো ডাইনিং ডেকোরেশন আইটেম। ধরেন আপনারা ডাইনিংয়ে একটার ভিতরে আপনারা একটু নাড়ু, বিস্কিট এই টাইপ জিনিস রাখতে পারলেন, একটাতে ড্রাই ফ্রুট রাখতে পারলেন, একটার ভিতরে দেখা গেল যে শুকনা যে আদার্স অনেক রকমের খাবার থাকে, আপনারা সেগুলো কিন্তু রেখে দিতে পারবেন।
জি
তো এগুলো অনেক সুন্দর। আবার ভিতরে যদি ক্যান্ডেল দিয়ে দেন তাহলে কিন্তু আবার ক্যান্ডেল স্ট্যান্ড হয়ে যাবে।
জি,
তো আমরা ক্যান্ডেল দিয়ে একটুখানি দেখাই ভাইয়া, ক্যান্ডেল দিয়ে একটু দেখাও। আমরা ক্যান্ডেল কিন্তু পার পিস 100 টাকা করে, আমরা ক্যান্ডেলগুলো দিয়ে দেখাবো যে দেখতে কেমন লাগে। আমরা ক্যান্ডেলগুলো সেট করে দেখাচ্ছি, আমরা কিন্তু ভিডিও অন আছে আমাদের। হ্যাঁ, এখানে কি একটা একটা করে বা দুইটা দুইটা করে দিলে মানে বেশি আলো হবে না?
এখানে একটাও দিতে পারবেন, দুইটা দিলে আপনি একটু বেশি আলো হবে।
দুইটাও দিতে পারবেন, তিনটাও দিতে পারবেন, যত গুড় তত মিষ্টি।
জি জি, আপনি এটা বড়ও দিতে পারবেন, বড় সাইজে বা।
বড় সাইজও দিতে পারবেন। আচ্ছা, আমরা একটু বেশি আলো করেই দেখি কেমন লাগে। অনেক সুন্দর লাগবে, লাইটটা বন্ধ করার সাথে সাথে দেখবেন একটা অন্যরকম একটা সুন্দর। আপনারা যারা বাসায় বসে ক্যান্ডেল লাইট ডিনার করতে চান তাদের জন্য এইটা বেস্ট, রেস্টুরেন্টে যাওয়া লাগবে না। এই তো আমি দেখাচ্ছি, এই দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর, দেখেন কি সুন্দর, দেখে কিন্তু ভাল লাগতেছে। আপনারা বলেন না সুন্দর না? এটা কিন্তু অনেক সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড, মন ভরে যাচ্ছে।
আর এটা আপনার সম্পূর্ণ অ্যান্টিকের, লাইফ গ্যারান্টি, এগুলো কালার কখনো নষ্ট হবে না।
অ্যান্টিকের, আচ্ছা কালার নষ্ট হবে না, দেখলেই ভাল লাগতেছে, মনে হচ্ছে তাকাই থাকি।
জি
তো ভাই লাইটটা জ্বালাও, আমরা আরো কালেকশন যেগুলো আছে সেগুলো দেখাবো।
জি শিওর।
তো ভাইয়া পার পিসের দাম কত পড়বে আর সেট কত আসবে?
এটা আপনার তিনটার সেট পড়বে 6500 টাকা।
তিনটা সেট পড়বে 6500 টাকা।
6500, জি,
ক্যান্ডেল পার পিসের দাম পড়বে 100 টাকা করে।
100 টাকা।
এখন আমি একটু বলি, যেমন ধরো ভাইয়া আমার একটা দরকার, আমার তিনটা দরকার না, সেক্ষেত্রে আমরা তো সেইভাবেও নিতে পারবো।
জি জি, নিতে পারবেন।
তো আমি ছোটটার দাম কত আসবে, মাঝারিটার দাম কত আসবে, আর বড়টার দামই বা কত আসবে?
এটা আপনার আসবে হলো 2200।
ছোটটা আসবে 2200, 2400, 2600।
জি, ছোটটা আসবে জি 2400, আর এটা আছে 2600।
খুবই সুন্দর। আমাদের আরো ডিজাইন আছে, আমরা সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। এখন আমি এই কালেকশনটা দেখাচ্ছি। আমাদের প্রথম কালেকশনটাও খুবই সুপার ডুপার ছিল, এটাও আরো সুন্দর। তো এটা কিন্তু আবার 2 পিসের, এটা যদি 3 পিস আসে সেটা আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এটা হচ্ছে 2 পিসের, আর ভিতরে ক্যান্ডেল দিয়ে কিন্তু আমরা ডেকোর করেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল এগুলো পারচেস করতে পারবেন। ছোটটার প্রাইস কত আসবে ভাইয়া?
2000 টাকা পড়বে ছোটটা।
আর বড়টা 2500।
2500।
ছোটটা 2000, বড়টা 2500। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান নিতে পারবেন, অপশন আছে। আর দুইটা যদি একসাথে নেন তাহলে কত পড়বে?
দুইটা যদি একসাথে নেন তাহলে 4200 টাকা পড়বে।
4200 টাকা পড়বে। আর ক্যান্ডেল যদি যে কয় পিস নেন পার পিস 100 করে।
100 টাকা। জি জি, হ্যাঁ, 100 করে, 100 টাকা,
তো আমরা আবারও বলছি, দুইটা যদি নেন তাহলে প্রাইস পড়তেছে 4100 4200।
4200।
আচ্ছা, এখন আমরা লাইটটা একটু অফ করে দেখাই যে এটা ফুড সার্ভিং ডিশ হিসেবে তো ব্যবহার করতেই পারবেন, কিন্তু ক্যান্ডেল লাইট হিসেবে এটা কেমন? ওয়াও, ক্যান্ডেল লাইট হিসাবে কিন্তু খুবই সুন্দর। আর এই ক্যান্ডেলগুলো কিন্তু ব্যাটারি চেঞ্জ করা যায়, ব্যাটারি চেঞ্জ করলে কিন্তু এটা আবার লং টার্ম আপনারা ইউজ করতে পারবেন।
জি হ্যাঁ,
পার পিস ক্যান্ডেলের দাম হচ্ছে 100 টাকা করে। তো আমরা আরও ডিজাইন যেগুলো আছে সেগুলো দেখাবো। তো দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর, আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু জাস্ট ওয়াও। শেষ হয়ে যাবে কিন্তু, আগে আগে অর্ডার করবেন, কারণ প্রত্যেক দিন প্রোডাক্ট পারচেস করার সময় কিন্তু প্রাইজিং ডে বাই ডে বাড়ছে, কমছে না। তো সেই ক্ষেত্রে আপনারা যত আগে কেনাকাটা করবেন ততটাই বেটার। আবার প্রোডাক্ট শেষ হয়ে গেলে অনেকে মন খারাপ করেন যে আমি এই জিনিসটা দেখছিলাম ভালো লাগছিল কিনতে পারলাম না, তো সেই ক্ষেত্রে আগে আগে কিনতে হবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই ক্যান্ডেল স্ট্যান্ডের সেটটাও কিন্তু অনেক সুন্দর। এটা আপনারা ক্যান্ডেল হিসেবে ইউজ করতে পারবেন, ফুড সার্ভের জন্য ইউজ করতে পারবেন, বিশেষ করে ড্রাই ফ্রুট। আমরা এটা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই সেটটার প্রাইস কত আসবে সেটা আমি আপনাদেরকে এখন একটু বলে দেই। এটার প্রাইস আসবে
এটা আপনার আসবে 3800 টাকা।
3800 টাকা। 3 পিসের সেট 3800, মোটামুটি কোয়াইট রিজনেবল।
3800। জি,
তো আমি আপনাদেরকে একটু বলে দিই, যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নিতে চায় তাহলে প্রাইস কেমন আসবে? এটা কত, এটা কত, এটা কত?
সিঙ্গেল সিঙ্গেল আপনার আসবে 1400, 1500, 1600।
1600, ও 1400, 1500, 1600।
জি,
আর যদি ফুল সেট পারচেস করি তাহলে প্রাইস আসতেছে 3800, মানে 4000ও লাগতেছে না, 3800 টাকা।
তাহলে 3800 টাকা। না, ফুল সেট পাচ্ছেন।
আর যদি ক্যান্ডেল সহ নেন, ক্যান্ডেল সহ নিলে পার পিস 100 করে, 100 করে।
ক্যান্ডেল সহ নিলে 100 করে ক্যান্ডেল আর কি।
তো আমি আপনাদেরকে এইটা তো ক্যান্ডেল ভিতরে সেট করা আছে, আমি একটু দেখাচ্ছি লাইটটা বন্ধ করে যে কেমন আসে।
জি
এই যে দেখেন, আপনারা যখন ক্যান্ডেল দিয়ে সাজাবেন নিচ থেকেও আলো ছাড়তেছে, নিচে মিরর করা আছে, যার কারণে নিচেও কিন্তু ফুল গ্লাস করা, নিচ থেকে কিন্তু আলোটা দেখা যাচ্ছে।
জি, নিচে পুরো ফুল গ্লাস করা।
খুব সুন্দর, খুব সুন্দর একটা সেট, দেখলে মন ভরে যাচ্ছে। তো আমরা আপনাদেরকে নেক্সট কালেকশন দেখাবো, লাইটটা জ্বালায় দেখে। আমরা কিন্তু আপনাদের জন্য এতটা পরিশ্রম করছি যেন আপনারা ঘরে বসে, ঘরে এসিতে আরাম করে বসে যেন নিউ মার্কেটের সব জিনিসপত্র ঘরে বসে দেখতে পারেন। তো নেক্সট কালেকশন দেখাচ্ছি। তবে এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা সেট। এটা ডিজাইনটা আবার একটু ব্যতিক্রম, এটা আবার নিচে থেকে একদম পুরো আপনারা দেখতে পারবেন ক্যান্ডেলটা। এটা অনেক নাইস। এটা 3 পিসের একটা সেট। ক্যান্ডেল সহ দাম কত পড়ে, ক্যান্ডেল ছাড়া দাম কত পড়ে, বা সিঙ্গেল সিঙ্গেল পিস কত পড়তেছে, সবকিছু আপনারা জানতে পারবেন এখনই। তো 3 পিসের সেটটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা আপনি পড়বে 3500।
3500 টাকা। আর যদি আমরা লুজ লুজ নিতে চাই তাহলে কত আসবে?
লুজ নুজ নিয়ে পড়বে এটা 1200, 1300, 1400।
1200, 1300, 1400। তো আমার মনে হয় লুজ লুজ নেওয়া চাইতে পুরো সেটটা নিলে কিন্তু আপনারা অনেক কমে নিতে পারবেন। আর ক্যান্ডেল হচ্ছে পার পিস 100 টাকা করে।
পার পিস 100 টাকা।
আমরা একটু লাইটটা অফ করে দেখাবো যে ক্যান্ডেলটা কতটা সুন্দর লাগে। ওয়াও, দেখেন এটা যদি আপনারা ডাইনিং এরকম করে তারপর যদি আপনারা ক্যান্ডেল লাইট ডিনার করেন বা একটা রেস্টুরেন্ট রেস্টুরেন্ট একটা ভাব থাকে, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। তো যাই হোক, প্রত্যেকটা প্রত্যেকটা ক্যান্ডেল সেট কিন্তু অনেক সুন্দর ছিল। আপনারা এটাতে ড্রাই ফ্রুটও রাখতে পারবেন, ক্যান্ডেল হিসেবে ইউজ করতে পারবেন। তো ভাই লাইটটা জ্বালায় দাও, আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক কালেকশন আছে, তো সবগুলো একটার মধ্যে দেখাই দিলে কেমনে হবে বলেন? আর এতক্ষণ সময় নিয়ে যে আপনারা দেখছেন, ধৈর্য কুলাবে না। তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার হচ্ছে 11, শপ নাম্বার হচ্ছে 291। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর সুন্দর আইটেমগুলো নিতে পারবেন রুম ডেকোরের। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।